এবং এই পিসিটা দেখতে পাচ্ছেন একদম খোদাই করে লেখা আছে মেড ইন পোল্যান্ড। চাইলে আপনি এটাতে আপনি চাইলে 8 8 16 জিবি পর্যন্ত আপনি র্যাম ব্যবহার করতে পারবেন। 4 4 8 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, যেটাতে আপনার DDR3 RAM, চাইলে কিন্তু আপনি 8 8 16 জিবি পর্যন্ত আপনি র্যাম আপডেট করতে পারবেন। এবং সামনে কিন্তু 60 mm একটা ফ্যান দেওয়া আছে এবং ইন বিল্ট একটা স্পিকার থাকবে, যেটা দিয়ে একদম সাউন্ড শোনার জন্য এনাফ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনের প্রোডাক্টগুলো দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি হবে আমাদের মিনি পিসি নিয়ে। যে পিসিগুলোর কোড কনফিগারেশন থাকবে Core i3 4 generation থেকে 10 জেনারেশন পর্যন্ত থাকবে আজকের এই ভিডিওতে। মাঝ বরাবর সব জেনারেশনগুলি অ্যাভেলেবেল আছে, সো কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't.
এই পিসিগুলো হচ্ছে মেনলি আসে দুবাই থেকে, মানে প্রোডাক্টগুলোর কন্ডিশন খুবই ভালো এবং 90 দিন পাবেন কিন্তু আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। Because আমার হাতে এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা এইচপি এবং ডেল কিংবা লেনোভো, যে যেটাই চান না কেন নিতে পারবেন। পিসিটি দেখতে পাচ্ছেন একদমই সুপার ফ্রেশ একটা পিসি। সামনে দেখতে পাচ্ছেন USB 3 port আছে, USB 2 port আছে, সাউন্ড পোর্ট আছে এবং পাওয়ার পোর্ট, এইচপির একটা লোগো দেওয়া আছে। ব্যাক সাইডে আসলে দেখতে পাচ্ছেন যে আরও USB port পেয়ে যাচ্ছেন চারটা, RJ45 LAN port, power port, VGA port এবং ডিসপ্লে পোর্ট দুইটা, অর্থাৎ তিনটা অ্যাট আ টাইম মনিটর কিন্তু আপনি কানেক্টিভিটি করতে পারবেন এবং সাউন্ড পোর্ট তো আছেই। এবং এই মনিটরগুলো, এই পিসিগুলো কিন্তু আপনার একদমই সুপার ফ্রেশ থাকবে। এইচপি, ডেল, লেনোভো যে যেটাই চান না কেন আপনি আমাদের থেকে নিতে পারবেন। এবার আসেন যে configuration, Core i3 4 generation, 8 GB RAM থাকবে, 128 জিবি SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে, এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 7500 টাকা। যারা ফটোশপ, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ করতে চান, বিভিন্ন জায়গায় ক্যারি করে পিসি যারা ব্যবহার করতে চাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই পিসিটি নিতে পারেন। এবং প্রতিটা পিসি কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সহ থাকবে। এইচপি, ডেল, লেনোভো যেটাই চান না কেন নিতে পারবেন। এটার ভিতরে আমাদের আরও একটা ভেরিয়েন্ট আছে Core i5, 4 generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 9500 টাকা। এবং এটা দিয়ে কিন্তু যারা আসলে ফ্রি ফায়ার গেমসটা খেলতে পছন্দ করেন, স্মুথলি খেলতে পারবেন এবং অটোক্যাড, পাওয়ার পয়েন্টের কাজ এবং অফিসিয়াল প্রোগ্রামিং, ডাটা এন্ট্রির কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন এবং যারা আসলে ট্রেনিং সেন্টারের জন্য ব্যবহার করতে চাচ্ছেন, নিশ্চিন্তে করতে পারবেন। ভিউয়ার্স, এটার ভিতরে আমাদের কাছে কিন্তু আরও একটা ভেরিয়েন্ট আছে, যেটা হচ্ছে কোর i7 দিয়ে থাকবে। কোর i7-এর 4 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 12,500 টাকায়। এবং প্রতিটা প্রোডাক্টটি কিন্তু আমাদের কাছে একদমই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন এবং ভালো কোয়ান্টিটি আছে। আপনি আসবেন, 10টা 5টা দেখে একটা নেওয়ার মতন অপরচুনিটি আছে। ভিউয়ার্স, ফোর জেনারেশনের পরে চলে আসবো আমরা সিক্স জেনারেশন। ফোর জেনারেশনে আমাদের কাছে আরও একটা ভেরিয়েন্ট আছে, যেটা হচ্ছে থাকবে ডেল অপটিপ্লেক্স 9020 মডেলের পিসি। ফোর জেনারেশন হলেও কিন্তু কিছু ফিচার সেটাতে বেশি দেওয়া আছে। এটার ডেল অপটিপ্লেক্স 9020 মডেলের পিসি থাকবে এবং প্রতিটা পিসিতে ইউজুয়ালি যা থাকে সব সেম টু সেম থাকবে এবং ইউএসবি পোর্ট থেকে শুরু করে all port and button available থাকবে। এবার আসেন, যেটার ভিতরের পার্টটা আমি একটু দেখিয়ে দেবো, যেটাতে কিন্তু আপনার M.2 সহ আছে। যে ফোর জেনারেশনের পিসিতেও কিন্তু আপনার M.2 থাকার কারণে কিন্তু আপনি ডুয়েল স্টোরেজ পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনি ইন ফিউচারে চাইলে হার্ড ডিস্ক কিংবা এসএসডি চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। 128 জিবি M.2 থাকবে, ইন্টারনেট রিসিভার থাকবে, 4 4 8 জিবি র্যাম ইউজ করা হয়েছে। চাইলে আপনি এটাতে আপনি চাইলে 8 8 16 জিবি পর্যন্ত আপনি র্যাম ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, 4 4 8 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, যেটাতে আপনার DDR3 RAM, চাইলে কিন্তু আপনি 8 8 16 জিবি পর্যন্ত আপনি র্যাম আপডেট করতে পারবেন। এবং সামনে কিন্তু 60 এমএম একটা ফ্যান দেওয়া আছে এবং ইন বিল্ট একটা স্পিকার থাকবে, যেটা দিয়ে একজন সাউন্ড শোনার জন্য এনাফ। এবং এই পিসিটার কনফিগারেশন থাকবে Core i3 4 generation, 128 GB M.2 SSD থাকবে এবং 8 জিবি র্যাম দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 8500 টাকায়। এটার ভিতরে আমাদের কাছে আরও একটা ভেরিয়েন্ট আছে, কোর i5-এর 4 generation, 8 GB RAM, 128 GB M.2 SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে মাত্র 10,500 টাকা। এটার ভিতরে কোর i7 দিয়েও কিন্তু চাইলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু অলরেডি কোর i7 দিয়ে কিন্তু আছে। কোর i7-এর 4 generation, 8 GB RAM, 128 GB M.2 SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 13,000 টাকায়। আপনি চাইলে আপনার Core i3, Core i5, Core i7 যেভাবেই চান না কেন আপনি সেভাবেই নিতে পারবেন এবং প্রতিটা প্রোডাক্ট কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। ফোর জেনারেশনের পরে চলে যাবো আমরা সিক্স জেনারেশনে। সিক্স জেনারেশনের যে পিসিগুলো আছে, এটা কিন্তু এইচপি এবং ডেল, যে যেটাই চান না কেন নিতে পারবেন। ডেল অপটিপ্লেক্স 3050 মডেলের পিসি থাকবে এবং এইচপির ক্ষেত্রে থাকবে হচ্ছে 800 G3 মডেলের পিসি। এটা দিয়ে যারা আসলে ফটোশপ, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজের পাশাপাশি যারা গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, কাজের পাশাপাশি যারা গেমস খেলতে চাচ্ছেন, ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো খেলবেন, অটোক্যাড, পাওয়ার পয়েন্টের কোডিংয়ের কাজ যারা করবেন, স্মুথলি করতে পারবেন। এবং এই পিসিটির কনফিগারেশন দেখতে পাচ্ছেন যে ডেল অপটিপ্লেক্স 3050 মডেলের পিসি, একদমই হ্যাভি মানের একটা পিসি। এবং এই পিসিটা কিন্তু 256 জিবি এনভিএমই দেওয়া আছে, ডাবল স্টোরেজ, DDR4-এর র্যাম ব্যবহার করা হয়েছে। চাইলে আপনি DDR4-এর 8 জিবি, 16 জিবি, 32 জিবি পর্যন্ত আপনি র্যাম আপডেট করতে পারবেন। এটার ভিতরে ভেরিয়েন্ট আছে আমাদের কোর i5-এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে। এইচপি, ডেল যেটাই নিতে চান না কেন, পিসির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 14,000 টাকায়।
ভিউয়ার্স, এটার ভিতরে আমাদের আরও একটা ভেরিয়েন্ট আছে কোর i5 7-এর, কোর i7-এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে অনলি 17,500 টাকা। আপনি চাইলে কিন্তু core i3, core i5, core i7 সেটাও কিন্তু চাইলে আপনি নিতে পারবেন। এর ভিতরে কিন্তু কোর i3 দিয়েও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Core i3 6 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 12,000 টাকা। এইচপি এবং ডেল যে যেটাই চান না কেন নিতে পারবেন। এবং লেনোভো কিন্তু চাইলে আপনি আমাদের থেকে নিতে পারবেন। লেনোভো পিসিটাও কিন্তু এইচপি ডেল 6 জেনারেশনও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, এটার ভিতরে কিন্তু আমাদের আরও একটা ভেরিয়েন্ট আছে কোর i5-এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 15,500 টাকায়। এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট থাকবে কোর i7-এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 18,500 টাকায়। অর্থাৎ আপনার বাজেট অনুযায়ী কিন্তু আপনি core i3, core i5, core i7 customize করে নেওয়ার অপরচুনিটি আছে। আপনি ইন ফিউচারে চাইলে আপডেট করতে পারবেন। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন, এটা একটা ডেল অপটিপ্লেক্স 7070 মডেলের পিসি, যে পিসিটা আপনার 8 এবং 9 জেনারেশন দুইটা জেনারেশনই কিন্তু ভেরি করে। এবং এই পিসিটা কিন্তু টাইপ সি পোর্ট সহ আপনি পেয়ে যাবেন। এবং এই পিসিটা দেখতে পাচ্ছেন একদম খোদাই করে লেখা আছে মেড ইন পোল্যান্ড এবং খুব ভালো মানের একটা পিসি। কনফিগারেশন হিসেবে থাকবে কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 19,500 টাকায়। এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের কোর i5-এর 9 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 21,500 টাকা। এবং এই পিসিগুলোতে কিন্তু ডিসপ্লে পোর্ট আছে এবং চাইলে কিন্তু আপনি ইউএসবি পোর্ট 6টা থাকবে, USB port, type C port থেকে শুরু করে all port and button available আছে। এবং 7 জেনারেশনের যে পিসিগুলো আছে, এটা কিন্তু আমাদের দেশের মানুষ কিন্তু এইচডিএমআই পোর্ট চায়, ভিজিএ পোর্ট এবং display port, all port and button available আছে। যে যেটাই চান, যেভাবেই চান না কেন সেভাবেই কিন্তু আপনি ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, এটা একটা মোস্ট আপডেট পিসি, যেটা হচ্ছে 10 জেনারেশনের ডেল অপটিপ্লেক্স 3090 মডেলের পিসি। এটা কিন্তু এসএসএফ এর যে পিসিগুলি আছে, টাওয়ার যে পিসিগুলি আছে, এগুলো কিন্তু আমাদের কাছে ওপেন বক্স প্রোডাক্টও কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা দেখতে পাচ্ছেন যে ইউএসবি পোর্ট থেকে শুরু করে প্রতিটা প্রোডাক্ট একদমই ফ্রেশ কন্ডিশনের, বলতে পারেন 95% ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। এটা কনফিগারেশন হিসেবে থাকবে কোর i5-এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 512 জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 32,500 টাকায়। এবার পিসিগুলোর আবার ওয়ারেন্টি, প্রতিটা পিসির কিন্তু আপনি 90 দিন পাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। বিস্তারিত জানার জন্য আপনি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন www.powerlandbd.com। Viewers, এই প্রোডাক্টগুলো যদি প্রয়োজন হয় চাইলে সরাসরি আপনি power land bd ভিজিট করতে পারেন। আপনাকে আসতে চাইলে আসতে হবে Dhaka Elephant Road, Subastu Arcade, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসবেন লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করে ঘরে বসে প্রোডাক্টটি বুঝে নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র 510 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।